বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো দেখো, job আপডেটের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই। দেখো, আজকের ভিডিও হতে চলেছে এয়ারপোর্ট সম্পর্কে। এয়ারপোর্টে একটি ভালো জব রয়েছে, তো তোমরা জবটি দেখতে থাকো, ঠিক আছে? ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এয়ারপোর্টে বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি। Airport new recruitment twenty twenty three, এয়ারপোর্টে বিভিন্ন কর্মী নিয়োগ করা হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি। দেখো, Airport new recruitment twenty twenty four, পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড পক্ষ থেকে কর্মী নিয়োগ করা হবে, তার বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়া হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা ইন্টারভিউয়ের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। বয়সসীমা কী থাকছে, আবেদন পদ্ধতি কী হবে ইত্যাদি সমস্ত বিষয় নিজের নিজে আজকের এই প্রতিবেদনটি অবশ্যই সমস্ত এই বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ুন, বুঝুন, তারপর নিজের দায়িত্বে আবেদন করুন। তো আমি ভিডিও শেষে তোমাদেরকে নোটিফিকেশানটিও দেখাবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে এয়ার ইন্ডিয়া, পদের নাম ভ্যারিয়াস পদ রয়েছে, মোট শূন্য পদ নিচে উল্লেখ করা রয়েছে। আবেদনের মাধ্যম ইন্টারভিউ, ঠিক আছে? ইন্টারভিউ আবেদনের মাধ্যমে জাস্ট তোমাকে ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাকে নিয়োগ করা হবে। দেখো, ইন্টারভিউ তারিখ পনেরো ষোলো পনেরো ষোলো ও আঠেরো উনিশ তিন কুড়ি দু হাজার চব্বিশ অথবা তিন কুড়ি দু হাজার চব্বিশ, ঠিক আছে? আমরা নোটিফিকেশানে দেখে নেবো, এই ইন্টারভিউয়ের তারিখটাও দেখে নেবো, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই। তো দেখো, পদের নাম ও শূন্য পদ এখন আমরা জানবো। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো handyman, handy woman, G R officer, technical ramp service executive, utility agent cum ramp driver, deep duty manager, P O X duty officer, P O X customer service executive. এখানে মোট দুশো নিরানব্বই জনকে নিয়োগ করা হবে। এবার আমরা বয়সসীমা ও বেতন সম্পর্কে জানবো। যেহেতু এখানে অনেকগুলি পদের উল্লেখ রয়েছে, সেহেতু শূন্য পদে আলাদা আলাদা বয়সসীমা ও আলাদা আলাদা বেতন উল্লেখ করা হয়েছে। সমস্ত যে সমস্ত ইচ্ছুক প্রার্থীরা সমস্ত ইচ্ছুক প্রার্থীদের কাছে অনুরোধ করা হচ্ছে, অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে তারপর বুঝে, ভালো করে বুঝে নিজের দায়িত্বে আবেদন করুন। দেখো, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে? যেহেতু এখানে দুটি পদ আছে, অনেকগুলো পদ রয়েছে, দুটি পদ, তো দুটি পদের কথা বলবো। প্রত্যেক পদের ক্ষেত্রে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগছে, অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে উল্লেখ করা রয়েছে, সেটা আমি অবশ্যই দেখাবো। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে? দেখো, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই পোর্টালের তথ্য, পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সম্মুখে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই দেখুন, বুঝুন, তারপর নিজের দায়িত্বে আবেদন করুন। কীভাবে আবেদন করতে হবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের এখানে অফলাইন বা অনলাইন দুটোই কিন্তু ওখানে অপশান রয়েছে, অফলাইন অনলাইন আবেদন করতে পারবেন, অফলাইন বা অনলাইনে আবেদন করতে পারবেন।
তো সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি চেয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। এছাড়া আর বিজ্ঞপ্তি জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করে বুঝে নিজের দায়িত্বে ইন্টারভিউ দিতে যাবেন, ঠিক আছে? তো আমরা মোটামুটি একটা ওভারঅল বুঝেছি, এবার আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করবো, ঠিক আছে? তো ওই বিজ্ঞপ্তি প্রকাশিত পেয়েছে চার তিন দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো আমরা মোটামুটি ডাউনলোড করবো নোটিফিকেশানটি। দেখো অলরেডি ডাউনলোড হয়ে গেছে। নোটিফিকেশানে কী বলা আছে আমরা মেন নোটিফিকেশানে পড়বো, ঠিক আছে? তো আমরা মূল নোটিফিকেশান পেয়ে গেছি এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড, ঠিক আছে? দেখো স্টেশন ভুবনেশ্বর, ঠিক আছে? পজিশন দেখো এখানে অনেক কটা পজিশন রয়েছে, ভ্যাকান্সি সব দেওয়া রয়েছে। ফার্স্ট পজিশন হ্যান্ডি হ্যান্ডিম্যান রয়েছে একশো পঞ্চাশ, হ্যান্ডি ওম্যান রয়েছে আটত্রিশ, এমন করে প্রত্যেক পদটা বর্ণনা করা আছে, প্রত্যেক ভ্যাকান্সি বর্ণনা করা রয়েছে। দেখো এখানে walk in date and time, দেখো কোন টাইমে তোমাকে যেতে হবে এখানে এটা বলা রয়েছে। দেখো হ্যান্ডিম্যান হ্যান্ডি ওম্যানের জন্য পনেরো তিন দু হাজার চব্বিশ নটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত। এবারে নেক্সট তিনটে দুটির জন্য ষোলো তিন দু হাজার চব্বিশ থেকে চব্বিশের নটা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত, এবং নেক্সট এই টাইমটা দেওয়া আছে। দেখো ভিনিউ, দেখো government high school Kapila Pradesh Jatni Sundar Sundarpada road, Azadnagar near airfield police station, Sundarpada, Bhubaneswar, Orissa. এটা উড়িষ্যাতে অবস্থিত। তোমাকে উড়িষ্যাতে, এটা উড়িষ্যার জন্য কিন্তু মানে একটা একটা আপডেট, এটা উড়িষ্যাতে কিন্তু তোমার এই ইন্টারভিউ প্লেসটা, তোমাকে এখানে কি ইন্টারভিউ দিতে হবে। এবার আসছি আমরা যে এয়ারপোর্ট ভুবনেশ্বর উড়িষ্যা কি বলছে, also be apply vacancy given below. আচ্ছা, যেগুলো আমি মেন মেন সেগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি এখানে। Vision, mission, process, continuously improve uh, improve standard of the safety and the efficiency. আচ্ছা, পিপল, পজিশন। এবার আছে কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স এবং স্যালারি, ঠিক আছে? দেখো ফার্স্ট আমরা ডেপুটি ম্যানেজার, যদি ডেপুটি ম্যানেজার পক্সের কথা বলি তাহলে qualification graduation from recognized university with the six years experience, experience in the passenger handling function with an airline or airports operator or uh, B C A S of, uh, approved ground handler appointed by any airport operator at any airport or in combination in combination uh, three of. So out of the above said experience at least four years must be in a managerial, managerial or supervisory capacity. So well conversant with the computer operation. দেখো স্যালারি পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি রয়েছে। আপার এজ তোমাকে পঞ্চান্ন ইয়ার্সের নিচে থাকতে হবে। Nature of job function duty manager, এখানে কী কী রয়েছে, যে জবটা কী, কাজটা কী হবে এখানে বলা রয়েছে, সেটা আমি পড়ছি না, বড় হয়ে যাবে। এবার আসি ডেপুটি অফিসার পক্স, ঠিক আছে?
এটা একটা আলাদা ডেপুটি ম্যানেজার বক্স, ঠিক আছে। দুই নম্বরে দেখো এই একই প্রায়, এখানে শুধু ওটা ষোলো বছর ছিল, এটা বারো বছরে, আর সব একই। এখানে স্যালারি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার দুশো টাকাকে পঞ্চাশ বছর upper age. Nature of job এখানে বলা রয়েছে। এবার আসি কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, ঠিক আছে। Graduation from recognise university under two plus, অর্থাৎ যে কোনো প্যাটার্নে তুমি গ্র্যাজুয়েশন করলে এখানে আবেদন করতে পারছো। স্যালারি থাকছে চব্বিশ হাজার নশো ষাট টাকা এবং জেনারেলদের জন্য আঠাশ ইয়ার্স, ক্যান্ডিডেট বিলং, ওবিসিদের জন্য থ্রি ইয়ার্স ছাড় থাকবে, এসএসসিদের জন্য পাঁচ ইয়ার্স ছাড় ছাড় থাকবে, ঠিক আছে। নেক্সট আসছে জুনিয়র অফিসার টেকনিক্যাল। দেখো এখানে full time bachelor of engineering in mechanical, automobile, production, electronic, electrical and economics, এইগুলোর মধ্যে যে কোনো একটা ব্যাচেলার করা থাকলে তুমি এখানে আবেদন করতে পারছো। স্যালারি থাকছে তিরিশ হাজার উনত্রিশ হাজার নশো ষাট টাকা এবং তোমাকে জেনারেল বয়স, জেনারেলদের জন্য আঠাশ ইয়ার্স আপার লেজ সব থেকে, ঠিক আছে, সব থেকে আপার লেজ, এবং যেমন ছাড় থাকে সেটা ছাড় থাকছে ওবিসি এবং এসসি এসসিদের জন্য। নেক্সট চলে আসি আমরা র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ, ঠিক আছে। এখানে যদি আপনি আবেদন করেন তাহলে আপনার কী লাগছে এখানে three years diploma in the mechanical, electrical, যে কোনো এই কটা ফিল্ডের মধ্যে অটোমোবাইল থাকলেই, যে কোনো একটা ফিল্ডের মধ্যে তোমার গ্র্যাজুয়েশন করা থাকলে তাহলে তুমি এখানে, অথবা ডিপ্লোমা করা থাকলে তিন বছরে তুমি এখানে আবেদন করতে পারছো। তোমার স্যালারি হচ্ছে চব্বিশ হাজার নশো ষাট টাকা এবং এই এই এজ কিন্তু সেম রয়েছে আঠাশ, ঠিক আছে। ওবিসিদের জন্য তিন বছর ছাড় আর এসসি এসটির জন্য পাঁচ বছর ছাড়। এবার আসছি utility agent cum ramp driver. এখানে বলছে তোমাকে এসএসসি এসএসসি অথবা ক্লাস টেন স্ট্যান্ডার্ড পাস যদি তুমি করে থাকো তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। এবং স্যালারি থাকছে একুশ হাজার দুশো সত্তর টাকা এবং এজ লিমিট একই রয়েছে, সেম যেমনটি বলা রয়েছে। তারপরে দেখি, তারপরে রয়েছে হ্যান্ডিম্যান হ্যান্ডি ওম্যানদের জন্য কী রয়েছে দেখে নেব। ক্লাস টেন স্ট্যান্ডার্ড থাকলে তুমি এখানে চাকরি করতে পারছো, ঠিক আছে। রিড আন্ডারস্ট্যান্ড ইংলিশ এবং বোঝা এবং তোমাকে পড়া বুঝতে হবে ইংলিশ ভাষাটা, এটা জাস্ট থাকতে পারে। হিন্দিটা একটু বুঝতে হবে আর কথা বলা জানতে হবে। স্টার্টিং স্যালারি আঠেরো হাজার আটশো চল্লিশ টাকা। জেনারেল এজ লিমিট যেমন যেমন রয়েছে তেমন, জেনারেল আঠাশ এবং ওবিসিদের জন্য তিন বছরের কম রয়েছে, রিল্যাক্সেশন রিল্যাক্সেশন রয়েছে। আর তোমার হচ্ছে এসসি এসটির জন্য ছাড় যেমন থাকে তেমন ছাড় রয়েছে। ডিউটি ম্যানেজার এখানে বলছে সিলেকশন প্রসিডিউর, সিলেকশন প্রসিডিউর কী রয়েছে? পার্সোনাল ভার্চুয়াল ইন্টারভিউ, প্রথমে হচ্ছে the company, প্রথমে তোমাকে ইন্টারভিউ হবে, ঠিক আছে। Next company at the discretion may Introduce group discussion depending upon the response. The selection procedure would be conduct on the same day or on the subsequently day. Outside candidates are uh, advised to make their own arrangement of the lodging and the boarding at their own cost if it, if required. এখানে বলছে trade ramp service executive R utility agent cum ramp driver. Trade test comprised of the trade knowledge and the driving test, including driving test of H M V. Those passing the trade test along with will be sent for interview. Personal virtual interview হবে। So handyman আর হ্যান্ডি ওম্যানদের জন্য কী রয়েছে? Physical in endurance test, physical endurance test হবে। Those qualifying the physical endurance test along will be sent for interview. যারা পাশ করবে এখানে তাদেরকে ইন্টারভিউ পাঠানো হবে এবং পার্সোনাল অথবা ভার্চুয়াল ইন্টারভিউ হবে। The selection procedure would be conduct on the same day, একই দিনে সিলেকশন প্রসেসটা হবে, not on the subsequent day. How to apply? Applica- uh, applicants meeting with the eligibility criteria mentioned in the advertisement as in the first March twenty twenty are required walk in the person to the venue. আসতে হবে কোথায়? এই ভেনিউ মানে কি ইন্টারভিউ প্লেসে on the date and time specific above along with the application form uh, duly filled in a copies of the testimonial. Application fees of the পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে, ঠিক আছে? এবং তোমাকে ওই উড়িষ্যাতে ওখানে যেতে হবে যে ঠিকানাটা বলেছিলাম, ঠিক আছে? আর কি রয়েছে? General condition. R direct recruitment and no agency uh, institute involved, advertisement, employment exchange, format of the application, ঠিক আছে? তো এই অ্যাপ্লিকেশনটা তোমাকে প্রিন্ট আউট করতে হবে, এটাকে তোমাকে ঠিক মতন ফর্ম ফিল আপ করতে হবে এবং যে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো নিচে গিয়ে তোমাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে, ঠিক আছে, তোমাকে এখানে কোন কোন বা ল্যাঙ্গুয়েজ জানো সেগুলো তোমাকে এখানে ঠিকঠাক বসাতে হবে। তারপরে এখানে name of the organization, post held, ঠিক আছে, কোন কোন তুমি জব করতে চাও, ঠিক আছে, টাইপ অফ the licence, এখানে সব কিছু তোমাকে ফিল আপ করে এখানে করে তোমাকে কিন্তু পাঠাতে হবে ওই প্লেসে উড়িষ্যার, ঠিক আছে? Application fees wherever applicable, হ্যাঁ, টেন স্ট্যান্ডার্ড সব এখানে লিখে মোটামুটি ফর্মটা ফিল আপ করে, এটাও একটা ফর্ম, ঠিক আছে, ফর্মটা ফিল আপ করে মোটামুটি তোমরা ওখানে জমা করতে হবে।
তো এটাই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।